বাবারে বাবারে বাবা, হ্যাঁ সত্যি কলাটি তো পারে না। হ্যাঁ, ডাহাতে হাইলে আমার ভালো লাগে, কত কষ্ট হয়ে এলাম ডাহাতে। কি অবস্থা ডাহা ঘাট রাস্তাঘাট, বাপরে বাপরে বাপরে। পোলা ফানি খালি সারা দিন ভরা খেলবো, সারা দিন ভরা খেলবো। হ্যাঁ, আর বাবা দেখছো, বাপরে বাপরে, কলা গাছ বাড়তে হইতে হইতে কলা গাছ পচতে থাকা, কলা পাড়ার খবর নাই। একটা সাপ করে দিলে কলা গাছ তুলে আরো যেমতি বাদ তুলেছে, খালি পাইলে খালি বাড়ি ভালো দেখিয়া মানুষে দেখলে গাছ উঠা লই দেবো গা, দেখছে না দেখি আমি। বাপরে বাপরে বাপরে, আচ্ছা দুটা সাইডে হাত তাই এটা খালি জমা আল্লাহ আল্লাহ করিয়া করবা ফুল না ডাক ভালো মতো সাফ করে দিছে না। এলাকার মানুষের খালি কাডা কাডা মজা খাইবো হে চিন্তা আইতাছে। একটু লাগে কলা গাছ যদি দেখছো, কলা গাছ হুদা করে লই দিলে দেখছো। আরে ইস, লাগ পাওয়া নাকি? হ্যাঁ, নিচে পড়ে গেছে, দূর দূর দূর। কামটা কি করছে? আরে ঘুরিতে কাটালাম গিয়ে গেলে গেলে যা। কাটে না কি হ্যাঁ, কাটে না কি? ও বাবা গো, ও বাবা, ও বাবা গো, ও বাবা রে, কি সর্বনাশ করবা এটা করতে কি? সর্বনাশ করবা রে, কি সর্বনাশ করছে রে? হদি আমার কত রাখতো খানা ও সর্বনাশ।
ও মাই গো, হ্যাঁ, কাটিয়া ফেলা দিছি তু। সব বলে শেখার বা তুই বসে রে। হ্যাঁ, আমি গাছটা ধেতা রাখবার দিলাম, তা গাছটা মারিয়েছে রে, তা গাছটা মারিয়েছে। হ্যাঁ ভাই, বাবা করা রে ঠিক সব বলে শেখার মা। হ্যাঁ, এটা তো বালা করছে দেয়া হ্যাঁ, এটা তো বালা করছে। ও সর্বনাশ, কি আইলো কি দিল? হ্যাঁ, সর্বনাশ কারবার রে, এ কি করতে ছিল? হ্যাঁ, কাম তো বানাইছি আমি। হ্যাঁ, কাম তো বানাই আছি রে। টিহা রে, হায় রে টিহা রে, হায় টিহা দু। হ্যাঁ, কাম তো বানাই আছি আমি। সুবহানাল্লাহ, আল্লাহ, এই টিহা করতে পাইলাম। হ্যাঁ, সুবহানাল্লাহ রে। হ্যাঁ, টিহা কি আসল নাকি কেন জানে? হ্যাঁ, টিহা তুই আসলে? হ্যাঁ, ও টিহাটা আসল। কাম হয়ে গেছে, আমি কোটিপতি হয়ে গেছি গা। হ্যাঁ হ্যাঁ, যে টিহা লাগে আমি বাজার করতারি না। সর্বনাশা কারবার তু। হ্যাঁ, আশেপাশে কেউ নাই। আল্লাহ আমার দিছে, আল্লাহ আমার দিছে। আল্লাহ তোমার কাছে হাজার হাজার শুকরিয়া। আল্লাহ, আল্লাহ, আমি নামাজ পড়ি দেখি মনে হয় কান্না হইছে। আল্লাহ, আচ্ছা আমি আর বেশি নামাজ পড়াম, আরো বেশি নামাজ পড়াম। আল্লাহ, আল্লাহ, আমি ছয় ওয়াক্ত নামাজ পড়াম হতে। আল্লাহ তোমার কাছে হাজার হাজার শুকরিয়া। আল্লাহ রে, কি রে, কি হবে, টেহার কারণে আমি গরু বাছর কিনতারি না রে। হ্যাঁ, কাম হইয়া গেছে, কাম হইয়া গেছে, আমি বড় লোক হয়ে গেছি। আল্লাহ তোমার কাছে হাজার হাজার শুকরিয়া। আল্লাহ, আল্লাহ তুমি আমারে বড় লোক বানাইয়া দিছ, আমিন। আল্লাহ তোমার কাছে হাজার হাজার শুকরিয়া। হিরে টেহা রে, ওরে টেহা রে, টেহার কারণে আমি শ্বশুর বাড়ি যাইতারি না, বিয়ে বাজা করতারি না। হ্যাঁ রে শালার কপাল রে, টেহা রে, ওরে সুত মারানি বাইরের কপাল। হ্যাঁ, এত টেহা ভালো লোকের ন। হ্যাঁ, কোন বেহুদা টেহা হারাইতে গেছে ই কারণে। হ্যাঁ, না, এটা কেউ ফালাইতে গেছে না, এটা আল্লাহ দিছে, আল্লাহ দিছে। আল্লাহ, আল্লাহ গো, তুমি তোমার কাছে হাজার হাজার শুকরিয়া। আল্লাহ তুমি, আমি নামাজ পড়ি দিকে, আমি নামাজ পড়ি দিকে, আমি ওখান আমি আর বেশি নামাজ পড়বো। আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ তোমার কাছে হাজার হাজার শুকরিয়া। আল্লাহ তুমি টেহা দিছো, আমি বড় লোক হয়ে গেছি গা। আল্লাহ তোমার কাছে কিচ্ছু চাওয়ার নাই, তুমি এই টেহারি দিছো আমারে, আমি এই টেহা দিয়া বিল্ডিং করবো, মনে করো যে আরো কত কিছু তো করলাম আমি। হ্যাঁ হ্যাঁ রে, বাজারে যা কিছু আছে সব কিনে ওই এমপর হারি বাজার সদাই ক্লেপ তুষক। ওই টেকা রে কি মজা রে, কি মজা! টেকার কারণে আমি বাজারে যাইতারি না, আমার সাথে আবার গরু চুরি করিয়া কত চলা যায় রে। রাখ, টেহা রে টেহা। এই, কত টেহা গুনে লেগে? 1, 2, 3, 4, 5, 6, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। শালা টেকা। তোমারে ভালোবাসিয়া করিয়া। এই, এই সাইকেল গো! এই সর্বনাশটা করছে। এই সাইকেল গো! হ্যাঁ? এই সাইকেল গো, মাকে লোকে রে। সব আছে, সব সর্বনাশ বাবা। হ্যাঁ, 20,000 টাকা, আরে 20,000 টাকা ভাই, তিনটা সাইকেল গেছে গা, 5,000 টাকা। সর্বনাশ, সরকার ভাবে আমার বেশ বিলাস হয়েছে রে। আমি কোন তামুর আল্লাহ, বাঁচাও আমার। আল্লাহ গো। স্যার, বেশি কথা
কি করে?
এলো তো ফলাইছে না কোনো। বদমাশ, এ করে বদমাশ করতে সব। সামনে আমার, কত বড় বেয়াদব দেখ শুনে আল্লাহ। হ্যাঁ? ধাক্কা মেরে না লাগিছে। বদমাশ করে বদমাশ করতে সব। ফোনটা কাইটে গেছে নি কেন মনে? হ্যাঁ স্যার। হ্যাঁ। এই, ওই বাবা রে, ওই বাবা রে, ওই, ওই রে, ওই। মনটা কেমন লাগে, হ্যাঁ? ওই কেন রে? কেন এলো? বাইরে। হ্যাঁ? আমার শরীরটা মা হয়ে আছে, ময়লা দা। এটা কি আছে নো? সুবহানাল্লাহ। হ্যাঁ? ধাক্কাটা দেয় কেন নো? এটা কইতেছে নো? ব্যাপারটা কি বুঝলাম না। কেউ তো নাই নো। হ্যাঁ? এত দূরে, এত দূরে ধাক্কা মেরে হালাইতেছে, বুঝা দেয়া। ওই রে, ফাইট টান তো একবার। মনটা মধ্যে মত মেজাজ গরম হইতেছে। দেখি না। রোজা জায়গা। কামটা করছে কি? উমা। কে রে, হই! বুঝলাম না, চোখের সামনে ধাক্কা মারতেছে, কিন্তু আমি দেখতেছি না। ব্যাপারটা বুঝলাম না। কেন নাই? কই থেকে আমার ধাক্কা মারা বারে বারে বুঝলাম না। বদমাশ, ওরা বদমাশ, যদি ধরতারি, ধরতারি তাহলে খবর আছে। হারামজাদা, হারামজাদা বেটি। ব্যাপারটা বুঝলাম না। মনটা কেমন লাগে? হ্যাঁ স্যার, স্যার আসতেছি স্যার। হ্যাঁ, হ্যাঁ স্যার। ওরে বাবা রে, বাবা রে। ইস, ইস, ওই কেন রে হা হা রে ইস উফ। আজকে বিয়া না ফেল কেটা রে না ওই কেন রে হ্যাঁ ওই কেন রে খালি বুঝা বুঝা ধাক্কা মেরে হালাইতে বারবার। হ্যাঁ, ব্যাপারটা বুঝলাম না, একবার না দুবার না, বারবার খালি ফালাইতেছে। এটা কি মানুষের কারবার? এটা কি মানুষের ব্যবহার? পথে ঘাটে কত মানুষ যাইবো, আনি গুলি উঠবো, এলে গিয়ে আমার তো ফালাইতে লাগবো। হ্যাঁ, ব্যাপারটা বুঝলাম না আমি, কেন দেখিও না এলো আসলে কে কারবার। আজকে তোরে দিন আর আমাদের কয়দিন লাগে? ওই কাজ বাইরে বাইরে
ভাই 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 ভাই, ভুল আছে, ভুল আছে।
বাইরে।
ভাই ভাই ভাই, আল্লাহ কিস্তি নিবার আই করছুন কি আল্লাহ তো রাগ আবার।
তুই তো কি দিন রত হ্যাঁ, ওই আমি কিস্তি কি আনি নি কি হাত চল রে তুই চপ ওই কেমন লাগে আর জীবন করবে
আমরা এলাকাতে না আইনের লাগে চালাইতে দিলাম, এলাকা তারা আইন ও
কি তোর না। ভাই ওই ভাই ভাই বাড়ি কই কি মনে হচ্ছে?
ভাই বাড়ি এনে ভাই কিস্তি এক মাসের লাগে মাফ করে দেন, যদি এক মাসের লাগে কিস্তি মাফ করেন তার করতাম না।
আর জীবন করবে কো, এই জীবন করবে কো। ওই কে কিস্তি মাফ করবে কি পাগল নাকি? মাথা ঠিক আছে?
না ভাই, টিহার নাই, কামাই নাই।
ওই বাড়ি ওই ওই বাড়ি। আমার মেজাজটা গরম হয়ে গেছে। এটা কইতে যাবো বাজার। হ্যাঁ, কেমনটা লাগে শরীরের মধ্যে? হ্যাঁ, কেমনটা লাগে শরীরের মধ্যে? বস্তাটা হলো কি বাইলা? হ্যাঁ, কেমনটা লাগে শরীরের মধ্যে? ডক্টর সাইকেল কি সাইকেল লই আইলাম এটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমনটা লাগে শরীরের মধ্যে? দূর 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 দূর। যাই হোক, ওই দাদা সর্বনাশটা করছে কি ওজনের ওজন, সর্বনাশ। হ্যাঁ, দূর দূর। আল্লাহ বিসমিল্লাহ। আরে বারে বারে বস্তা নিলাই লরে কিবা কোন আল্লাহ ছইলে মধ্যে রাগ উঠেছে না ওখানে। হ্যাঁ, কিন্তু বস্তা পরে কিবা? হাই রে, বস্তাটা বিজেছে রে। হ্যাঁ হ্যাঁ রে, রে হাই রে, সব শেষ, সব শেষ আমার। কি মনটা লাগে কোথায় আল্লাহ, বস্তা তুলতে তুলতে সাইকেল গেছে ফরিয়া। দূর থেকে আগে সাইকেল তুলে না বস্তা তুলবাম, আগে এটি তুলি। আরে বাবা রে বাবা, কেমনটা লাগে। দহার সাইকেল আছে কিনে দিছে ফুড়ু মুড়ু পড়তো না, কি হবো এটা? হ্যাঁ, সব পড়াশোনা করছে। খরচ কিলি খাই, খরচ কিলি গিয়া টাকা পাতলা হুম বাড়িতে হরিস কত ফতর বদমাশের করে বদমাশি তুই সব বদমাশ ওখানকার তারপর কি করবে শুনে এলো। ব্যাপারটা কি বস্তা গেল কই? হ্যাঁ রে হ্যাঁ রে মিজাজটা কেমন লাগে গরম আছে মিজাজটা। হুম বড় বড় হলে ফুরিয়া থাকে বস্তাটা। হ্যাঁ এমন আসেন কে কারবার অসভ্য কারবার ঘটনা তো আমি জীবন দেখছিলাম না, আজকে এটা দেখতেছি প্রথম। দূরছে শালার কেমন লাগে সন্ধ্যার মধ্যে বস্তা তিন আমার দেখো দিন লাগে সাইকেল সাইকেলও হয়ে থাকে ডঙ্গের সাইকেল। বস্তাটা ধুয়ে চুলো লাগবে রে, সর্বনাশটা করছে, ময়লা ঘুরেছে। ইস সর্বনাশটা করছে। হ্যাঁ কামটা কি করছে সাইকেলটা কি সাইকেলটা কিনা দিল ছোট মুড়ো সাইকেল এটা সর্বনাশটা করছে। ইস সাইকেল ঘুরে গেল কে সুন্দর না হলাম। হাই শালার কপাল রে, মনটা কাছে হুটু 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 যাবে। সাইকেল সাইকেল না তো পারলো কে লিখে সাইকেল কি কইছে মোটর সাইকেল কিনে দে, মোটর সাইকেল কিনে দে, তেল ভরে তাম দিছে একটা পালে মাথায় কিনা শালার গাড়ি বাড়ি বাঙালি বাঙালি মধ্যে বেচা বয়ে থাকো খাওয়াই না রে শুনলে মধ্যে তো রাগ উঠতাছে। শালা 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 কই যাবো তাইলে কই যাবো শালা জীবন একটা বানা গেছে।
অফার দে, এমবির অফার অনেক একেবারে বেশি বাড়াই দিছে, অতিরিক্ত বাড়াই দিছে। আরে
তুই শরবতটা খাইলে কি? এই রাখ কর, শরবতটা খাইলে কি?
কেডা তোর শরবত খাইছে?
এই খাইতে কেন তোর শরবত?
এই শালা, আমি তোর শরবত খাইছি কোন সব? আমি না কাজ খাইতে দাও বাবারে, পাগল না কি এটা?
আর একবার যদি তুই দরস না করে আজ দিন কেন ধরে।
হ্যাঁ
আর একবার যদি আয় তোর খবর আছে কিন্তু।
বদমাশ করে বদমাশ, আরেকবার যদি আমার বারান্দা হারাই আলাম করে
বদমাশ, আমি বদমাশ না তুই বদমাশ দেখানো আছে। ওরে রাখস কতটা শরবত খাইছস?
তোরে খারো, তোরে পায়া লই খারো, তোরে দরবান দিন সব নাই।
হুম কারবারটা কি করছে? শরবত খায় আমি এল হাল হা জীবনে খাই পারবে শরবত দিতে।
রাক্ষস করছিস।
তোরে যে আমি কি শিক্ষা দে।
ওই আমার জায়গাত ঘাস কাটিস না। গেম খেলার লাগে এমবি ভরবা, এত দামি এমবি 2 জিবি 55 ডে ও সব না মেয়াদ 3 ঘন্টা সব না এমন কারবার করে হয়েছে রে। শরবত পড়লো না। ওরে ভাই আমার কারো তোর একদিন আরামে যা কয়দিন লাগে দিয়ে আছে তোরে।
বাসস কাবার কেছি আমি
গাছে তোলে ভাই শরবত খেতেছি, তোর জায়গা বসি আমি।
এই আমি কোন সময় শরবত খাইছি তোর?
আর দিবে না শরবত, আর দিবে।
আরে ভাই আমি তোর শরবত খাইছি না।
এই বদমাশ, কেমন কাম হতাছস ঘাস
আরে বেটা খাইছি না কইছি।
আর কত খাবে?
কিসে কোন সময় শরবত খাইছি আমি তোর? ফাইজলামি শুরু করছিস।
শরবত গেছে কই আমার? এই শরবত ফোরছেও না, আমিও খাইছি না।
আমার শরবত খাই অভ্যাস আছে, তোর শরবত খাওয়ার লাগে ঠেয়া লাগবে না।
ও বাপ রে, জমিদার দা গাছের তলে বইয়া শরবত খাওয়ার বয়স হইছে। জানতে
গাড্ডা ফাটাইলাম যে আরেকবার পাজি কো গাড্ডা ফাটাইলাম।
জানতে কইতেছি, জাগা কইতেছি। সময় থাকতে জাগা। বদমাশি করছিস। করছে এটা কি? শরবত এক বছর একবার খাইতে না শরবত, বছর একবার খাইতে না শরবত মুখ দিলাস। হ্যাঁ করছে এটা কি মুখ দেয়া? শিক্ষা দিছি আর হইব। আসল কথা হইল গা, জীবনে খাইছে না তো এলেগে চুরি চোষা করে খা, নাইলে যে জীবনে মুখ দিলে লেজের মধ্যে। ওমা, এটা কি দৌড় মারে একা গেছে নাকি? আশেপাশে কেউ দেখিও না, শালাই তো ভালো আছে রে, মনটা কুলাইতেছে না আমার। ওই, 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 বেটা, ওই, কথা, এবার, এবার, ওই কথা কি তুই?
এই বেটা,
তোরে তো আমি একটু আগে দুইটা বাড়ি দিলাম।
কি কি
বাড়িতে কইলাম যে শরবত খাচ্ছি গিয়া।
অন কি
তুই আমার কি কইছ? তুই আমার কইছ তো শরবত খাই অভ্যাস নাই। তুই শরবত খাই শরবত তুই খাইছিস গিয়া?
বেটা, কেন অভ্যাস নাই? কেডা খাইছি তোর শরবত?
শরবত খাইছি কেডা?
কইতাছি না আমি খাইছি না।
কেডা খাইছে?
তোরা কিন্তু শেষ বদমাশ করে, বদমাশ।
জবাব দিবে ওখানে আমার, জবাব দিবে।
আমার হুদা হুদা তান ফিটাই।
আচ্ছা, আচ্ছা, বসে দা, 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 দা।
গাড্ডা ফাটাইলাম।
যা কইতেছি হন, গরম মানুষ না কথা। হারাম দাদা কইতেছি। সময় শেষ, সময় শেষ রে তোর। আহ! কত ধরে খেলতেছি।
হাই এদিকে রস।
এই, কে খাইছি?
এই বেটা, এই নল দেখাইছ রে।
ওই, ওই, সর্বনাশ।
এই দেখ শরবত নল। দেখ তো গলা কারবার।
আমি খাইছি না। নল লাগাইছে, নলের ভিতরে সব।
এই দেখ, দেখ।
ওই ভাই, আমি খাইছি না।
এই দে, ফিট না দে। দে, ফিট না দে রে। আরে ধর, ধর। গেল, গেল।